রাধে রাধে বন্ধু, আমি সমীর। Durga Puja শুরু হয়ে গেছে, তাই আজ আমি চলে এসেছি Arabinda road pallybasivrinda র পুজো প্যান্ডেলে। এবারে দু হাজার পঁচিশে তাদের একানব্বইতম বর্ষের ভাবনা মন্ত্রে শান্তি। ভাবনা ও রূপায়ণে রয়েছেন শুভজিৎ পাল। বিগত কয়েক বছর ধরে তারা অসাধারণ ভাবনার সহিত দুর্গাপুজো করছেন, এই হলো তার প্রমাণ। প্যান্ডেলের প্রবেশদ্বার পুরো রাজকীয় এবং দুদিকে দেখো এরকম ঘটের উপর ডাবের কনসেপ্ট তৈরি করা হয়েছে। চলো এবার প্রবেশ করা যাক। প্যান্ডেলে প্রবেশ করি তোমরা দুদিকে এমন মহামন্ত্র লেখা দেখতে পাবে, যা আমাদের সনাতন ধর্মের মূল চিহ্ন। এরপর দেখবে গুরু ও শিষ্যর একত্রে যজ্ঞ করার দৃশ্য। গুরুর আশীর্বাদ সর্বদাই নেওয়া উচিত, এমনই দৃশ্যপট তুলে ধরা হয়েছে এখানে। বন্ধুরা, আমরা এবার মায়ের সামনে চলে এসেছি। দেখো মা দুর্গার স্নেহময় রূপ কতটা উজ্জ্বল লাগছে। এই দেখো এক ছোট্ট নাড়ুগোপাল এখানে বসে আছে। এই কাদের নাড়ুগোপাল গো? আর সেই নাড়ুগোপালের চরণে শ্রীমদ্ ভাগবত গীতা রয়েছে। দেবী মহামায়া ও শ্রীমদ্ ভাগবত গীতা একত্রে এক আধ্যাত্মিক অনুভূতি প্রদান করছে। পুরো প্যান্ডেল জুড়ে দেখো বিভিন্ন মন্ত্রপাঠ করা হয়েছে, কোথাও ভক্তিমূলক চিহ্ন শোলার মাধ্যমে তৈরি করা হয়েছে। সত্যি মন্ত্রেই শান্তি মেলে, এটাই Arabinda road pallybasivrinda তাদের ভাবনায় পরিষ্কার ফুটিয়ে তুলেছে। প্যান্ডেলের উপরের দিকটা লাল কাপড়ে ছোট ছোট টুকরো দিয়ে পরিপূর্ণ করা হয়েছে, যা হাওয়ায় দুলছে এবং তারই মাঝে মাঝে ছোট ছোট ঝুড়ি দুলছে, যা খুব সুন্দর দেখতে লাগছে। সত্যি এই পুজো প্যান্ডেলটা এমন ভাবে তৈরি করা হয়েছে, এখানে এলে আমি বলছি তোমরা এক স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে হারিয়ে যাবে। বন্ধুরা, আমার তো এই প্যান্ডেল খুব সুন্দর লাগলো, তোমাদের কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করে আমার সাথে দুর্গাপুজো দেখতে চলো। সিকিউরিটি দাদারা আসছি, আবার দেখা হবে।